প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে অবস্থান করছি মেসার্স নিউ বাণিজ্যেরা। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ রসুন বাজারে কত বিক্রি, কত করে বাজারে বেচা বিক্রি হচ্ছে তা ইতিপর আপনাদের মাঝে দর্শক বন্ধুরা জানিয়ে দিব। দর্শক বন্ধুরা, বাজারে বেশ কিছু চাহিদা আজকের দিনে আছে, তবে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার। কিন্তু গেল দুই তিন দিন ধরে যে চাহিদাটা ছিল তুলনামূলক আজকে কি হালকা কিছুটা চাহিদা রয়েছে, কিন্তু গেল দুই তিন দিন ধরে বাজারে একেবারে চাহিদা কম ছিল, বিক্রি করতে পারছে না যে দোকানদাররা। কিন্তু আজকে হালকা চাহিদার কারণে ব্যবসায়ীদের মুখে কিছুটা হাসি ফুটতেছে। কিন্তু গেল দুই তিন দিন ধরে কিন্তু বাজারে একেবারে বেচা বিক্রি কম হয়ে গেছে। এতে পর যে কি হাটে যে পেঁয়াজ যে উঠানোর কথা ছিল, যে সকল কৃষক রয়েছে হাটে যে পেঁয়াজগুলা উঠাবে, ইভেন বৃষ্টির কারণে ওরাও নাকি উঠাতে পারছে না। আর এখন কৃষক বর্তমানে দ্রব্যমূল্যের দামটা খুবই ভালো পাচ্ছে, এরকমটা অনেকেই জানিয়েছেন। তবে লস নাকি শুধুই ব্যাপারীদের, এটা নাকি তারা প্রতিনিয়ত নাকি বলেই যাচ্ছে, লস নাকি ব্যাপারীদের। দর্শক বন্ধুরা, আজকের বাজারে হাটে এবং বাংলাদেশের রাজধানীর ভিতরে ঢাকা শ্যামবাজারে কত করে পেঁয়াজ বাজারে বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে জানিয়ে দিব। দর্শক, পেঁয়াজ রয়েছে সাথে ইন্ডিয়ান এলসি করা রসুন এবং দেশি পণ্য রসুনের দামটা জানাবো। দর্শক, অতঃপর আমি রয়েছি পিছনে, এগুলা সবগুলা কিন্তু ফরিদপুরের পেঁয়াজ। দর্শক, আমার কোনো ক্যামেরাম্যান নেই, তাই পারতেছি না আপনাদেরকে ওইভাবে দেখাতে। দর্শক, তাই এভাবে সরাসরি সামনে এসে কথা বলি। দর্শক, ওইদিকে না চলে যায়, এগুলো ফরিদপুরের রসুন। তবে এই ফরিদপুরের রসুন আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে বাজারে বেচা বিক্রি হয়েছে তা বলুন। আজকের বাজারে বিরানব্বই টাকা পর্যন্ত কিন্তু বেচা বিক্রি হয়েছে ফরিদপুরের রসুন। কিন্তু পাবনার পেঁয়াজ কত যাচ্ছে হাটে এবং মার্কেটে? দর্শক, হাটের সাথে এখনো মিল খাচ্ছে না যেই পাবনার পেঁয়াজটা রয়েছে এটার সাথে। হাটে আজকে সাতত্রিশশো থেকে আটত্রিশশো পর্যন্ত কিন্তু বেচা বিক্রি হয়েছে দর্শক। কিন্তু ঘায়ের শুধু যে শুধু এরকমটাই সবাই বলেন, যে সকল গৃহস্থ রয়েছে, কৃষক রয়েছে, তাদের নাকি পয়সা, তাদের নাকি অনেকটাই লাভবান হচ্ছে, লস নাকি হচ্ছে শুধুই কেবল বলেই যাচ্ছে ব্যাপারীরা। কিন্তু আজকের বাজারে পেঁয়াজ, যে পাবনা পেঁয়াজ আজকের বাজারে সর্বোচ্চ বেচা বিক্রি হয়েছে। দর্শক, পঁচানব্বই টাকা করে আজকের বাজার সর্বোচ্চ বেচা বিক্রি হয়েছে। রাজশাহীর পেঁয়াজও কিন্তু সেম দাম চলতেছে। দর্শক এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন যেই রসুন রয়েছে এলসি করা রসুন। দর্শক দেখতে পাচ্ছেন এলসি রসুনের কিন্তু সব দোকানে আমদামি নেই, কিছু কিছু দোকানে আমদামি রয়েছে, তাও কিন্তু চাহিদাটা বর্তমানে কম। রসুনের চাহিদাটা ঈদের পর থেকে একটু কম। দর্শক আজকের বাজারে এই ইন্ডিয়ান এলসি রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে তা বলেছি, আজকের বাজারে একশো দশ টাকা করে কিন্তু সর্বোচ্চ বেচা বিক্রি হয়েছে। কিন্তু দর্শক আমাদের নাটোরের রসুন দর্শক দেখতে পাচ্ছেন, এদিকে আপনাদেরকে যদি ঘুরে ঘুরে দেখাই, মানে পুরো ঘটনা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবে যে এটা হচ্ছে নাটোরের রসুন। এই নাটোরের রসুন আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন দর্শক কত যাচ্ছে বলে দিচ্ছি। আজকের বাজারে সর্বোচ্চ নাটোরের রসুন দর্শক বাজারে বেচা বিক্রি হয়েছে একশো পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত কিন্তু মাথা মানে মাথার যে যারা বলে মাথার রসুন বা অথবা যে ভরা রসুনটা ওইটা কিন্তু বেচা বিক্রি হচ্ছে। দর্শক এই এই ছিল আমার কাছে আজকের ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ রসুনের যে জানা তথ্যগুলো ছিল ইতিমধ্যে অথবা ইতিপর আপনাদের মাঝে দর্শক জানিয়ে দিলাম। দর্শক এই ছিল আমার আজকে সর্বশেষ পেঁয়াজের বাজার দর আপডেট।